আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, একটু থামুন। এই মুহূর্তে আপনি যেখানে আছেন, আপনার মনটাকে সেখান থেকে সরিয়ে নিন। চারপাশে হয়তো অনেক শব্দ আছে, অনেক চিন্তা আছে, কিন্তু এই কয়েকটা মিনিট শুধু নিজের জন্য রাখুন। আমি মোহাম্মদ হায়দার, একজন ক্ষুদ্র দাওয়া কর্মী হিসেবে আলোক প্রভা চ্যানেল থেকে কথা বলছি। আজ আমি আপনাদের এমন একটি বিষয়ের কথা বলতে চাই, যে বিষয়টা আমরা সবাই জানি কিন্তু ঠিকমতো অনুভব করি না, যেটা আমরা প্রতিদিন করি কিন্তু গভীরভাবে বুঝি না। আজকের আলোচনার বিষয় সূরা আল ফাতিহা। ভাই ও বোনেরা, আমরা সবাই সূরা আল ফাতিহা পড়ি। একদিনে একবার না, দুবারও না, দিনে অন্তত ১৭ বার। ফজরের নামাজে পড়ি, জহরে পড়ি, আসরে পড়ি, মাগরিবে পড়ি, এশাতেও পড়ি। নামাজ মানেই সূরা আল ফাতিহা। এই সূরা ছাড়া নামাজই হয় না। কিন্তু আজ আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু খুব গভীর। আমরা কি বুঝে পড়ি? একটু ভেবে দেখুন, যেই সূরাটি আপনি জীবনে সবচেয়ে বেশি পড়েছেন, তার প্রতিটি শব্দের অর্থ আপনি কি সত্যিই জানেন? এখন আরেকটা কথা মন দিয়ে শুনুন। এই কথাটা ধীরে ধীরে শুনুন। আপনি যখন সূরা আল ফাতিহা পড়েন, আপনি একা কথা বলেন না, আপনি আল্লাহর সাথে কথা বলেন। হ্যাঁ, আপনি আল্লাহর সাথে কথা বলেন। অনেকে মনে করে আমরা কোরআন পড়ি আর আল্লাহ শুধু শোনেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি নামাজকে আমার ও আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। সহিহ মুসলিম। এর মানে হল, আপনি যখন একটি আয়াত পড়েন, আল্লাহ সেই আয়াতের জবাব দেন। ভাবুন একবার, আপনি কথা বলছেন আর আসমানে আল্লাহ জবাব দিচ্ছেন। সূরা আল ফাতিহা কোরআনের প্রথম সূরা, কিন্তু এটা শুধু প্রথম সূরা নয়, এটা পুরো কোরআনের সারাংশ। এই কারণেই এর নাম উম্মুল কিতাব, অর্থাৎ গ্রন্থের মা। যেভাবে মায়ের ভেতর থেকেই সন্তানের অস্তিত্ব শুরু হয়, ঠিক তেমনি সূরা আল ফাতিহার ভেতরেই পুরো কোরআনের শিক্ষা লুকিয়ে আছে। এই সূরার আরেকটি নাম আস-সালাহ, কারণ এই সূরা ছাড়া নামাজই হয় না। আরেকটি নাম আশ-শিফা, অর্থাৎ আরোগ্য, আত্মার আরোগ্য, মনের আরোগ্য, কখনো কখনো শরীরেরও আরোগ্য। এখন আবার সেই হাদিসটা মনে করুন। আল্লাহ বলেন, আমি নামাজকে আমার ও আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। এখন থেকে যখন আপনি সূরা আল ফাতিহা পড়বেন, মনে করবেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আর আল্লাহ আপনার কথা শুনছেন। আপনি যখন বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শুধু মুখের কথা নয়, এটা একটি ঘোষণা। এর মানে দাঁড়ায়, হে আল্লাহ, আমি এখন তোমার সামনে দাঁড়াতে যাচ্ছি, আমি এখন তোমার সাথে কথা বলতে যাচ্ছি, তাই শয়তান যেন এখানে না আসে। শয়তান জানে, আপনি যদি না বুঝে কোরআন পড়েন, সে খুশি থাকে, কিন্তু আপনি যদি বুঝে পড়েন, সে পালিয়ে যায়। কারণ বুঝে পড়া কোরআন মানুষের চিন্তা বদলে দেয়, হৃদয় বদলে দেয়, জীবনের দিক বদলে দেয়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি নিজের শক্তিতে শুরু করছি না, নিজের জ্ঞানেও না, আমি আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ, এই নামটার পূর্ণ অনুবাদ নেই। এটা সেই সত্তার নাম যাকে ডাকলে অন্তর কেঁপে ওঠে, যাকে ছাড়া হৃদয় শান্ত হয় না। আর রহমান, তিনি দয়ালু, এই দুনিয়ায় সবাইকে দয়া করেন। আর রাহিম, তিনি আখিরাতে মুমিনদের প্রতি বিশেষ দয়া করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সব প্রশংসা, কৃতজ্ঞতা, ভালোবাসা সবই আল্লাহর জন্য। রব মানে তিনি শুধু সৃষ্টি করেন না, তিনি লালন পালন করেন, ধীরে ধীরে মানুষকে গড়ে তোলেন। আর রহমানির রাহিম, এই আয়াত আমাদের শেখায় ভয় কমাতে, আশা বাড়াতে। মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক একমাত্র আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু তোমাকেই ইবাদত করি, শুধু তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদের সঠিক পথে পরিচালিত করো, শুধু পথ দেখিও না, পথে চলার শক্তিও দাও। প্রিয় দর্শক, সূরা আল ফাতিহা শুধু একটি সূরা নয়, এটা আল্লাহর সাথে কথোপকথন, আত্মার চিকিৎসা এবং জীবনের দিক নির্দেশনা। আপনি যদি বুঝে পড়েন, নামাজ বদলে যাবে, দোয়া বদলে যাবে, জীবন বদলে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার, বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন।